আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম Ummah Poribar চ্যানেলে। আজকে একটি পরীর ঘটনা নিয়ে আপনাদের সামনে আরও একবার চলে আসলাম। চলেন কথা না বাড়িয়ে আজকের ঘটনা শুরু করা যাক। ঘটনাটি শুনেছি আমি মুবারকের কাছ থেকে। মুবারক যেভাবে আমাকে বলেছেন আমি ঠিক সেভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মুবারক বলেছেন, একটি গ্রামে একটি যুবক ছিলেন, অনেক গরিব ছিলেন, মধ্যবস্তি। ছেলেটি দেখতে অনেক সুন্দর ছিল, তার কথাবার্তাও অনেক সুন্দর ছিল। সেই গাঁয়ে তাকে সবাই ভালোবাসত। তার ব্যবহার, তার আখলাক, তার স্বভাব, তার চরিত্র অনেক সুন্দর ছিল। কিন্তু সে অনেক গরিব ছিল। এক একবেলার খাবার খেলে আরেক বেলার খাবার তার কপালে সহজে জুটত না। এইভাবেই তার সংসার চলছিল। তো তার ফ্যামিলি সবাই অনেক গরিব ছিলেন। কিন্তু হঠাৎ করে সে অনেক বড় বড় বাড়ি বানাতে লাগলো, হঠাৎ করে সে গাড়ি কিনতে লাগলো, হঠাৎ করে সে দামি দামি কাপড় কিনতে, তার বাড়িতে অনেক বড় বড় মানুষ আসে। হঠাৎ করে সে অনেক ধনী হয়ে গেল। তো গ্রামের মানুষ অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে যে ভাই, তুমি হঠাৎ করে কি এমন করলে যে এত ধনী হয়ে গেলে তুমি? এত বড় বড় গাড়ি, তোমার বাড়িতে চার পাঁচটা কার রয়েছে, তোমার বাড়িতে দুই তিনটা বাইক রয়েছে, তোমার এত বিশাল বিশাল দুইটা বাড়ি বানিয়ে নিয়েছ, তুমি কি করো ভাই, তুমি কি বিজনেস করো? তখন সে বলে, না না কিছু না, এমনি। কিন্তু সবাই তাকে ভাবতো যে সে কিছু এমন কিছু করছে যেটা আইনে ভুল, হয়তো সে আইন খিলাফ কিছু ব্যবসা করছে। কিন্তু গ্রামের মানুষ তাকে কিছুভাবেই সবুত পায় না। সবাই মিলে চেষ্টা করতে থাকে যে তাকে ধরতে, যে সে কি করে। কিন্তু ঘটনা শুরু হবে এখন থেকে। দেখতে থাকুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আর চার পাঁচটা বন্ধু একদিন তার বাড়িতে আসে আর বলে, ভাই চল আমরা আজকে পিকনিক করব, একটা পার্টি দে, তুই হঠাৎ এত ধনী হয়ে গেলি, আমাকে একটা পার্টি দে আমাদেরকে। তখন বলল, হ্যাঁ আমরা সবাই মিলে একটা পার্টি করব, চল আজকে ওই জঙ্গলে গিয়ে আমরা পিকনিক করব। তখন সবাই মিলে পিকনিক করার জন্য যায়। তার চার পাঁচজন বন্ধু আর সে, তারা সবাই মিলে পিকনিক করার জন্য জঙ্গলে একটি ক্যাম্প বানায়। সেখানে রান্না করে, সেখানে খাওয়া দাওয়া করবার জন্য ব্যবস্থা করে। কিন্তু তার বন্ধুদের উদ্দেশ্য ঠিক, এটা ছিল না। তার বন্ধুদের উদ্দেশ্য ছিল যে যেভাবেই হোক তার মুখ থেকে বের করতেই হবে যে সে কি ব্যবসা করে যে এত ধনী হয়ে গেছে। তো তার বন্ধুরা মিলে সবাই মদ নিয়ে আসছে, তাকে মদ খাওয়াবে, তারপর তার পেট থেকে কথা বের করবে। যেমন বলা তেমন কাজ। তারা মদ নিয়ে আসে বন্ধুদেরকে, সবাই মিলে বন তারা মদ নিয়ে আসে, বন্ধুরা মিলে সবাই মদ খায় এবং তাকেও অনেক মদ খাওয়ায়। মদ খাইয়ে পুরো মদের নেশায় পুরো নেশায় শুয়ে আছে। তখন তার বন্ধুরা তাকে জিজ্ঞাসা করে, আরে ভাই,
একটা কথা সত্য বলতো, তুই এভাবে ধনী কিভাবে হয়ে গেলে?
হঠাৎ করে তুই এত ধনী কিভাবে হয়ে যাচ্ছিস? তুই তো কোনো ব্যবসা করিস না, তুই এত ধনী কিভাবে হচ্ছিস? আমাদেরকে বল, আমরা কাউকে বলবো না। তখন সে মদের নেশায় বলছে,
ধুর, আমি কিছু বলবো না, তোদের জানতে হবে না, এটা আমি জানলেই চলবে, তোদেরকে বলবো নাকি? আমি বলবো না। তখন তার
বন্ধুরা বেশ জোর জবরদস্তি করার পর সে তার আর গোপন কথা তার পেটে থাকলো না, বের করে দিল সেই রহস্যময় কথা, যে কথাই তার জীবনটাকে অন্ধকার করে দিয়েছে। সে বলে দিল এমন কথা যে কথায় তার জীবন চলে গেল। এমন কথা সে বলে ফেলছে যে কথাটা তা বলা একদম ঠিক ছিল না, যে কথাই তার জীবনকে অন্ধকার করে দিতে পারে, কিন্তু সে কল্পনাও করছিল না, কারণ সে মদের নেশায় ছিল, তাই সে জানছিল না যে সে কি বলতে যাচ্ছে। এই বলার কারণে হয়তো সে মৃত্যু হবে, তার মৃত্যু হয়ে যাবে, সে এটা ভুলে গেছে। তখন সে তার বন্ধুদেরকে বলে, আরে ভাই, কি বলবো তোদেরকে, তোরা কাউকে বলিস না, আমার কাছে একটি জিনিস আছে। তারা বলল, কি আছে বল বল। বন্ধুরা জানার জন্য উতলা হয়ে যাচ্ছে। তখন সে বলল, আমার কাছে একটি জিনিস রয়েছে, কি জানিস? আমার কাছে একটি পরী রয়েছে, যে পরী নাকি আমাকে সব কিছু এনে দেয়, আমি যা চাই তাই আনি দিয়ে, যেটা চাই সেটাই দিয়ে। আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, কিন্তু সে আমাকে কাউকে বলার জন্য মানা করছে। দেখ ভাই, আমি তোদেরকে বলছি, তোরা কিন্তু কাউকে বলবি না। এই বলে সে মদের নেশায় ওখানে শুয়ে যায়। তার বন্ধুরাও ওখানে ঘুমিয়ে যায়। পরের দিন যখন সকাল হয়, তার যখন হুঁশ ফিরে, তার মদের নেশা যখন চলে যায়, তখন তার কালকের রাতের কথা মনে পড়ে, আর সে অবাক হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে, এটা আমি কি করে ফেললাম, এটা আমি কি করে ফেললাম, যে কথা বলার জন্য আমাকে মানা করা হয়েছে সে কথা আমি কিভাবে বলে দিলাম, এখন আমার সাথে কি হবে? সে ভয়ে ভয়ে দৌড়ে বাড়ি চলে যায়। তার বন্ধুরা এখনও শুয়েছিল।
তখন সে বাড়ি চলে যায়। তার বন্ধুরা যখন তার সাথে দেখা করতে যায় তখন সে বলে, বন্ধু তোরা কাউকে বলিস না এই কথা। কিন্তু তার বন্ধুরা গাঁয়ের সবাইকে বলে দেয়। তখন সে আস্তে আস্তে করে শুকিয়ে যাচ্ছে, তার শরীর থেকে যেন মাংস শুকিয়ে যাচ্ছে। হঠাৎ একদিন তার সাথে এমন হয়ে যায় যেটা হওয়ার জন্য কেউ প্রস্তুত ছিলেন না। হঠাৎ একদিন তাকে পাওয়া যায় না, সে নিখোঁজ হয়ে যায়। তাই যেন সে চলে যায়, তাকে কোথাও পাওয়া যায় না, সে নিখোঁজ, তিন দিন নিখোঁজ, পাওয়া যায় না। হঠাৎ তিন দিনের মাথায় একটি দোকান থেকে পচা গন্ধ বের হয়ে আসছে। সবাই মিলে সেই দোকানের দরজা ভাঙে, দেখে যে ওই ব্যক্তির লাশ পচে গিয়েছে। তিন দিন সেখানেই পড়েছিল, তাকে পরি মেরে দিয়েছে। প্রিয় দর্শক, কিছু কথা গোপনে ভালো থাকে, প্রকাশ করলে হয়তো আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই ঘটনা তার একটি উদাহরণ। তারপর একদিন তার মা বিল্ডিংয়ের ছাদে বের হয় রাত্রে। রাত্রে বের হয়ে দেখে একটি বড় ডানাওয়ালা পাখি তার ছাদের উপর দিয়ে উড়ে যাচ্ছে। সেটাই ছিল পরী। তাদের বাড়ি ছেড়ে কোথাও যায় না, এখনও সেই বাড়িতেই রয়েছে বলে জানা যায়। প্রিয় দর্শক, আজকের এই ঘটনা এখানেই শেষ। কিন্তু এই ঘটনা থেকে আমরা কিছু শিখতে পারলাম যে কিছু গোপন কথা গোপনেই থাকা অনেক ভালো। সেটা প্রকাশ হয়ে গেলে হয়তো আপনার জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই কিছু কথা গোপনে থাকতে দিবেন, সব কথা সবাইকে বলবেন না। আর আপনাদের যদি কাছে এমন কিছু ঘটনা থাকে আমাদেরকে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন R K Rubul sixty five at the Gmail dot com. যদি খুঁজতে না পারেন এই ভিডিও ডিসক্রিপশনে যান, সেখানে আমার ইমেল আইডি দেওয়া থাকবে, মেল করে দেন আপনার ঘটনা। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়, তাও আমাদের পরিবারের। আমরাই শুনবো, আমরাই বলবো, আমরাই সিদ্ধান্ত নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।